কাঁটাবনি আটমহল ইসলামিয়া হাই মাদ্রাসায় আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হল। কাঁটাবনি আটমহল ইসলামিয়া হাই মাদ্রাসায় আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হল। এই সংস্থা এক বছর আগে পথ চলা শুরু করেছিল, এবছর দ্বিতীয় বছরে পদার্পণ করল। এই বিশেষ সাধারণ সভায় মুসলিমদের যে কোনো সমস্যা সমাধানের ব্যবস্থা করা হয়, তার সাথে অন্য জাতিরও সমস্যা সমাধান করা হবে বলে জানানো হয়। এই সংস্থা 22টি গ্রাম মিলে গঠিত হয়েছে। 22টি গ্রাম থেকে 10 জন করে মোট 220 জন এই বিশেষ সাধারণ সভায় উপস্থিত হয়েছিলেন। মালদার, সালদার সহ বিভিন্ন পদ অধিকারী ব্যক্তি উপস্থিত ছিলেন। এই সাধারণ সভায় সংগঠনকে মজবুত করার লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তার সাথে সাথে কোনো এলাকায় যাতে নাবালিকার বিবাহ বন্ধ হয় সেদিকে নজর রাখার গুরুত্বপূর্ণ কথাটি উঠে আসে। এছাড়াও আগামী দিনে রক্তদান শিবিরের মতো সমাজ সেবামূলক কাজ করার প্রস্তাব দেওয়া হয়। এই সভায় পদ অধিকারী যেমন ছিলেন, তেমনি প্রত্যেকটি এলাকার মালদার ও সালদার উপস্থিত ছিলেন। এই বিশেষ সাধারণ সভার প্রথমে ফুলের তোড়া, ব্যাজ দিয়ে সংবর্ধনা জানানো হয় সমস্ত সদস্যকে। সভার প্রথম দিকে কোরআন পাঠ করে বিশেষ সাধারণ সভার সূচনা হয়।
রামনগর 1 নম্বর ব্লকের আটমাল সমাজ কল্যাণ সমিতির বিশেষ সাধারণ সভা ছিল। এই সাধারণ সভায় এই আটমাল কমিটি যে সিদ্ধান্তগুলো গ্রহণ করছেন, সমাজের পিছিয়ে পড়া মানুষ, অবহেলিত মানুষ, সমস্ত শ্রেণীর জন্য তারা সামনের সাথে এগিয়ে নেওয়ার জন্য যে প্রেরণা যোগানোর একটা সিদ্ধান্ত গ্রহণ করছেন। 2 নম্বর হচ্ছে যেটা সবচেয়ে বেশি আমাদের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, যেটা হচ্ছে 18 বছরের ঊর্ধ্বে মহিলাদের, বোনেদের যাতে বিয়ে না হয় তার জন্য সে বার্তাও তারা দিচ্ছে। 3 নম্বর হচ্ছে শিক্ষাক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করার জন্য তাদের সমস্ত সম্প্রদায়ের মানুষ এবং পার্শ্ববর্তী সমস্ত সমাজের মানুষকে সেই বার্তা দেওয়ার চেষ্টা করছে, যার জন্য তারা কিন্তু রামনগর 1 নম্বর ব্লকে 9টি গ্রাম পঞ্চায়েত এলাকায় শুধু মুসলিম সম্প্রদায় নয়, সমস্ত সম্প্রদায়ের কাছে তাদের ঐক্যতা, ভারতের নাগরিক হিসেবে যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ পালনের ক্ষেত্রে যে বড় বড় ভূমিকা গ্রহণ করছেন, সেটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্যতা পেয়েছে এবং সমাজকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মানুষ উদ্বুদ্ধ করছে। এবং তারা এটা শুধু এখানে সীমাবদ্ধ থাকবে না, আগামী দিনে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন। যখন রক্তদান শিবির থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা, মানে শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটা ছেলেমেয়েদের তাদের যাতে স্কুলমুখী হয় তার প্রচেষ্টা গ্রহণ, বাল্যবিবাহ বন্ধ করা, যাতে বাল্যবিবাহ হয় তার জন্য সচেতন করা। 4 নম্বর হচ্ছে পিছিয়ে পড়া মানুষ, অবহেলিত মানুষ যারা আছেন তাদের সামনের সারিতে এগিয়ে নিয়ে জন্য তাদের প্রেরণা যোগানো। এই যে আটমাল সমাজ কল্যাণ সমিতি সামগ্রিকভাবে সমাজে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো বাস্তবমুখী করার জন্য একটি বিশেষ সাধারণ সভা আয়োজন করে রামনগর 11 নম্বর ব্লকের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, অন্যত্র তারা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা ওদের সাধুবাদ জানাই।
আমাদের 22টা গ্রাম নিয়ে একটা আটমহল কমিটি সমাজ কল্যাণ সমিতি হয়েছে। তো ওটা আমাদের 2 বছর আগে থেকে কমিটিটা আছে। আজকে আমরা বিশেষ সাধারণ সভাটা কাঁটাবনি হাই মাদ্রাসার প্রাঙ্গণে আমরা করলাম। 22টা গ্রাম সভার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন, আমাদের থানা থেকে আধিকারিকও ছিলেন, রামনগর পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিলেন। আমরা মুসলিম সারাহ কমিটি প্রত্যেকটা মুসলিম এলাকায় যারা দুস্থ মানুষ আছে তাদের একটু হাত বাড়িয়ে দেওয়া, যারা এখনো পিছিয়ে পড়া মানুষ আছে তারা যাতে লেখাপড়া করে সেই বার্তাটা দেওয়া, এবং এলাকার মধ্যে কিছু অবুঝ ভাইরা রয়েছেন, ঝগড়া ঝাঁটি জমি জায়গা নিয়ে যেগুলো বিবাদ, ওগুলো বসে একটা সুষ্ঠু মীমাংসা করা। প্রথমে গ্রামের মহিলারা করবেন, ওনারা যদি না পারেন আমরা আটমহল কমিটি সমাজ কল্যাণ সমিতি ওটা করব। এই জন্য প্রশাসনকে এবং প্রশাসককে ডেকেছিলাম যে অনেক মানুষ ধরিবাজ থাকে, তারা দেশের আইন কানুন মানে না, তাই তাদের বার্তা দিলাম যে আমরা আটমহল সমাজ কল্যাণ সমিতি আমরা 2 বছর থেকে আছি, আজকে আমাদের সাধারণ সভা হলো এবং আমরা যদি আপনাদের সহযোগিতা চাই আপনারা আমাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। সেই জন্য আজকে আমাদের আটমহল সমাজ কল্যাণ সমিতির বিশেষ সাধারণ সভা আমরা কাটাবনিয়া মাদ্রাসায় আজকে শুরু করলাম। আমাদের একজন সদস্য তিনি প্রস্তাব দিয়েছেন সভায় যে রক্তদান শিবির হবে। আর কমিটি যখন আছে বিভিন্ন রকম প্রস্তাব আসবে, প্রস্তাবটা দেখে আমরা সেরকম প্রসেস করব, নিশ্চয়ই রক্তদান শিবির হবে। বিভিন্ন রকম প্রস্তাব আসবে, মেয়ে বিয়ে দিতে পারছে না তার সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, বা কিছু ভালো মন্দ জিনিস আছে সেটা দেখা, এবং যাতে প্রশাসন আমাদের গুরুত্ব দেয় সেটাও দেখা। আমরা 2 বছর আগে থেকে ঐক্যবদ্ধ হয়েছি, আজকে প্রত্যেক মলদারকে দেখে আর একটু জোর কদমে ঐক্যবদ্ধতা হলাম যে আমরা আছি, তোমাদের ভয় নেই। প্রশাসন এবং প্রশাসককে ডেকেছিলাম, আপনারা জেনে যান, সহযোগিতার হাতটা আমাদের বাড়িয়ে দেবেন।
উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর থানার এসআই দিব্যেন্দু বাবু, উপস্থিত ছিলেন রামনগর এক খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রবিন মোহাম্মদ, উপস্থিত ছিলেন আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির সভাপতি খালেক কাজী, সম্পাদক সাফিউল রহমান, সহ সভাপতি হাবিব বেগ, ওহিদ আলী, সহ সম্পাদক শেখ সাবির আলী, ক্যাশিয়ার শেখ এরশাদ সহ সংস্থার সমস্ত সদস্যবৃন্দ।
আমাদের এই সংগঠনে আজকে বিশেষ সাধারণ সভার সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনের একজন সদস্য অন্যতম ছিলেন সম্মানীয় মুকসেদ বাবু, উনি আমাদের মাঝে মধ্যে আর নেই। ওনার স্মরণ সভা আকারেও কিছু আলোচনা হলো। আমরা এই সংগঠনের মূল কথা হচ্ছে মুসলিম সমাজটা, শুধু মুসলিম সমাজ কেন, আমাদের সমাজটা যাতে বিশুদ্ধ আকারে একদম সুস্থভাবে সাবলীলভাবে চলতে পারে, তাই আমরা একদম গ্রাসরুটে মানুষের পাশে গিয়ে কি সমস্যা আছে না আছে আমরা জানার চেষ্টা করব। তাদের সুখে দুঃখে সরকারের যে নীতি নির্দেশিকা আছে সেগুলোকেও নিশ্চিত আমরা মান্যতা দেব এবং ছোট ছোট উটকো ঝামেলাকে নিয়ে যেভাবে মালি মকদ্দমা হচ্ছে, ভাই ভাইয়ের মধ্যে বিবাদ, বাবা কাকার মধ্যে বিবাদ, বাবা ছেলের মধ্যে বিবাদ, এগুলো যাতে আগামী দিনে আমরা সমাধান করতে পারি এবং যখনই আমরা সেটা না পারবো পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে ওনাদের দৃষ্টি আকর্ষণ করে নিশ্চিত একটা সুস্থ সমাজ গড়ে তোলার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। আজকে আমাদের এই সমাজ কল্যাণ সমিতির সভাপতি আমাদের পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সম্মানীয় খালেদ আলী মহাশয় ছিলেন এবং এই কমিটির যেটা বাড়তি পাওনা, দুজন উচ্চশিক্ষিত আমাদের এলাকার কৃতি সন্তান রানীশাহী বাণীপীঠ রানীশাহী বাণীপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং খৈরান্ডা প্রশান্ত কুমার কি পিকে পিকে উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই কমিটির সঙ্গে যুক্ত আছেন এবং বিশেষভাবে শফিউর রহমান সাহেব সম্পাদক এবং সহ সম্পাদক হিসাবে আমাদের আবিদবাবু আছে। তো ওনাদের মতাদর্শ, ওনাদের চিন্তা ভাবনা পাথে করে এবং আগামী দিনে আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাইচন্দ্র শর্মা মহাশয় এবং রামনগর থানার অ্যাসিস্ট্যান্ট পুলিশ অফিসার দিব্যেন্দুবাবু সহ সমস্ত এলাকার 22টা গ্রামের মহল্লাদারদেরকে নিয়ে আমরা একটা বিশেষ আলাপ আলোচনা করলাম। ওনাদের কাছে কিছু প্রস্তাব আমাদের কাছে এসছে, আমরা আগামী দিনে চিন্তা ভাবনা করব এবং গঠনমূলক সমাজের যাতে উন্নয়ন হতে পারে, আমরা রক্তদান শিবির করতে পারি, বৃক্ষরোপণের ব্যবস্থা নিতে পারি, আমরা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সম্মান তাদের উৎসাহ করতে পারি। আস্তে আস্তে দেখা যাবে যখনই আমার শিক্ষা দিকে আমরা একটু ঝোঁক দেব, এগিয়ে আসবো, তখনই সমাজ থেকে আপনার খারাপ কাজগুলো বিলুপ্ত হবে।
হচ্ছে সমাজকে সচেতন করে তোলা এবং এই সমাজকে সচেতন করে তোলা যাবে তখনই যদি সমাজকে শিক্ষিত করে তোলা যায়, শিক্ষার যদি প্রসারটা ছড়িয়ে দেওয়া যায়, বিশেষ করে নারী শিক্ষার প্রসারের মাধ্যমে সমাজের সংস্কার সম্ভব এবং সেটাই আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। সমাজে যে অপরাধ সংগঠিত হচ্ছে বা অন্যায় সংগঠিত হচ্ছে, সেগুলো যাতে এই আমাদের যারা মহল্লাদাররা উপস্থিত ছিলেন, প্রায় 100 জন খানিক মহল্লাদার উপস্থিত ছিলেন, তাদের সাহায্য সহযোগিতার মাধ্যমেই আমরা এগিয়ে যাব। আমাদের মধ্যে অনেক শিক্ষিত সম্প্রদায় আছেন, আমাদের এই কমিটিতে দুজন প্রধান শিক্ষক আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বৃন্দ আছেন, আমাদের মাইনরিটি কমিটির সম্পাদক আছেন, আমাদের সমাজসেবী বহু সমাজসেবী আছেন। তাদের নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আলাপ আলোচনার মাধ্যমে আমরা সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকি। আজকে আমাদের আলোচনা সভায় অনেক প্রস্তাব উঠে এসেছে এবং খুব হার্দিক আলোচনা হয়েছে। প্রত্যেক সদস্যের সক্রিয় অংশগ্রহণ ছিল সেই আলোচনায়। আমরা খুব অত্যন্ত খুশি এবং আমরা আমাদের একতার বিষয়ে জোর দিয়েছি। সবাই আমরা এক হয়ে কাজ করব, সমাজের কল্যাণ করব, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা এগিয়ে যাব। আমাদের মুসলিম সমাজ পিছিয়ে আছে একথা মনে করার কোনো কারণ নেই। তার প্রকৃত মানোন্নয়ন আরো ঘটানোর দরকার আছে, সেটা আমরা ঘটাবো। আমরা প্রয়োজনে আমরা সব রকম সাহায্য সহযোগিতা করতে রাজি আছি। বিভিন্ন ধরনের সামাজিক প্রকল্প যেগুলো আমাদের দ্বারা সম্ভব সেগুলো আমরা করে চলেছি এবং আগামী দিনে কিছু নতুন কর্মসূচি আমরা নিয়েছি, সেগুলোও আমরা করব। দরকার আছে, সেটা দরকার আছে। আমাদের সমাজ তো একটা নিয়ম নীতির মধ্যে চলে, সেই নিয়ম নীতিটা নিশ্চয়ই তারা শিক্ষিত, সেই দিক দিয়ে তাদের সেই জ্ঞানটা রয়েছে, আমাদেরও রয়েছে। তাদের অংশগ্রহণ এর একটা প্রস্তাব এসছে, তাদেরকেও আমরা নতুন মেম্বার হিসেবে দু একজনকে আমরা সংযোজিত করব।
স্যার, পুলিশ প্রশাসন থেকেও একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল, যেখানে জেলায় বাল্যবিবাহে একদম প্রথম পূর্ব মেদিনীপুর, সেই জায়গায় রামনগর, দীঘা উপকূলবর্তী এলাকা প্রচুর বাল্যবিবাহ হচ্ছে এবং সেই জায়গায় আপনাদের সংগঠনের ভূমিকা আগামী দিনে কতটা বড় হতে চলেছে?
না, আমি তো আমার বক্তব্যে আপনারাও ছিলেন, শুনেছেন, আমি প্রথম কথাই বলেছি যে বাল্যবিবাহ তখনই রোধ করা সম্ভব যখন তাদের মধ্যে প্রকৃত শিক্ষার প্রসারটা ঘটানো যাবে এবং তাদেরকে সচেতন করে তুলতে হবে যে একটা মেয়েকে বা একটা ছেলেকে যখন আমরা বিবাহের দিকে তারা এগিয়ে যাচ্ছে, সেদিকে তাদের যাওয়ার প্রকৃত সময় হয়েছে কিনা। কারণ শারীরিক এবং মানসিক প্রকৃত বিকাশ যদি না ঘটে তাহলে কিন্তু সমাজের সমূহ ক্ষতি হতে পারে। সেই দিকটা আমাদের জোর দিতে হবে। তারা যদি লেখাপড়ার দিকে, তাদের যদি সেই মুখটাকে আমরা লেখাপড়ার দিকে ফিরিয়ে দিতে পারি, তাদের যদি সমাজের মূল স্রোতে আমরা নিয়ে আসতে পারি, তাহলে এই অন্যায়টা খুব সহজেই কিন্তু, বা এই যে যে সমস্যাটা তৈরি হচ্ছে এটা কিন্তু খুব সহজেই কিন্তু প্রতিরোধ করা যাবে।
আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি, এই নামটার মধ্যে একটা বার্তা রয়েছে। সমাজ কল্যাণ বলতে সমাজের উন্নয়ন। আমরা সমাজবদ্ধ জীব, সামগ্রিকভাবে অনেক মানুষ যেখানে একসঙ্গে থাকে সেখানে সকলে শান্তিপূর্ণভাবে থাকতে গেলে আমাদের একটা অনুশাসন তৈরি করতে হয়। সমাজের মধ্য দিয়ে আমরা সেই অনুশাসনটা তৈরি করি এবং শুধু অনুশাসন তৈরি করলে হবে না, তার মধ্য দিয়ে কিছু উন্নয়নমূলক কাজ করতে হবে। সমাজটা কিন্তু একটা ব্যাপক কথা, সেটা শুধুমাত্র একটা পাড়ায় হতে পারে না, একটা গ্রামে হতে পারে না, সারা দেশে হতে পারে, সারা বিশ্বে হতে পারে। তো আমাদের এই যে সমাজ কল্যাণ সমিতি, এটি 22টি গ্রামকে নিয়ে আমরা তৈরি করেছি। এই 22টি গ্রামে সমাজের মধ্যে যে কোনো রকম উন্নয়নমূলক কাজকর্ম আমরা করতে চাই। এটা যে আজকে আমরা তৈরি করেছি তা নয়, এই সমাজ কল্যাণ সমিতি হয়তো নতুনভাবে আত্মপ্রকাশ করেছে গত 2 বছর আগে, কিন্তু এর আগেও আটমহল কমিটি বলে একটি ছিল। সুতরাং এটা মানুষ যখন ধীরে ধীরে বিস্তার লাভ করেছে, আদিম যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন রূপে সমাজের উন্নয়নের জন্য মানুষকে শান্তি শৃঙ্খলা এবং সুষ্ঠুভাবে এগোনোর জন্য এই ধরনের সংস্থার প্রয়োজন আছে। আমরা আজকে এই ধরনের একটা সংস্থা তৈরি করেছি এবং আজকে তার বিশেষ সাধারণ সভা ছিল। এই সাধারণ সভায় কিছু আমরা আমাদের সমিতির গঠনমূলক আলোচনা করেছি। সেই গঠনমূলক আলোচনার মধ্যে যেমন সমিতিকে ঐক্যবদ্ধ করার পন্থা রয়েছে, তার সাথে সাথে এই সমিতির উদ্দেশ্য সেটাকে আমরা সকলের কাছে জানাতে পেরেছি। তবে যাই হোক না কেন, আমরা যেটা উপলব্ধি করেছি এবং আজকের মিটিংয়ে সেটা এসেছে, সেটা হচ্ছে যে সমাজকে উন্নয়নের দিকে নিয়ে যেতে গেলে শিক্ষা বাড়াতে হবে। সেই জন্য আমরা সমাজের প্রত্যেকটি স্তরে যাতে শিক্ষা পৌঁছতে পারে সেটা দেখার চেষ্টা করেছি, আলোচনা করার চেষ্টা করেছি। আজকে যেমন বাচ্চাদের শিক্ষা দীক্ষার কথা হয়েছে, যদি আমরা ধরে নিতে পারি যে মহল্লাদার আজকে উপস্থিত হয়েছেন, যাদের কিনা সমাজ গঠনে একটা বিরাট ভূমিকা আছে, সেই মহল্লাদারকে নিয়ে আমরা বসে তাদের কাছ থেকে কিছু প্রস্তাব নিয়েছি, আমরা আমাদের বক্তব্য তাদের কাছে দিয়েছি, আমরা পরস্পর সমৃদ্ধ হয়েছি এবং বলা যেতে পারে আমরা মহল্লাদারদের সাথে একটা কাউন্সেলিং করলাম যে মহল্লাদারের কাজ কতটা এবং তাদের এই সমাজ গঠনে কত দায়িত্বপূর্ণ ভূমিকা আছে। সুতরাং এই বিষয়গুলো আমরা আলোচনা করেছি। একটি নাম আছে আমাদের মুসলিম উন্নয়নমূলক সমাজ কল্যাণমূলক, এটাকে কিন্তু কোনো সাম্প্রদায়িক কথা নয়। অনেকে বলতে পারে শুধু মুসলিমদের উন্নয়ন হবে, আমরা এভাবে রাখিনি। আমরা প্রথমে মুসলিমদের উন্নয়ন করছি, কিন্তু আমাদের চিন্তা ভাবনাটা মুসলিমদের মধ্যে সীমাবদ্ধ তা নয়। আমরা কিন্তু আগামী দিনে আমাদের যেমন প্রভাব প্রসার ঘটবে, সেইভাবে কিন্তু আমরা আগামী দিনে সমাজের সর্বস্তরের সর্বধর্মের উন্নয়নের জন্য এগিয়ে যাব। এই ধরনের কর্মসূচি নিয়ে আমরা এগোচ্ছি।
করেছি আমরা। সমস্যা কারো থাকলে আমি ব্যক্তিগতভাবে আমি আমার একটা অফিস দিয়েছি, আমার নিজস্ব অফিস বাস স্ট্যান্ডে। ওখানে কারোর কোনো সমস্যা থাকলে উনি ওখানে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে আমি সেক্রেটারি, সভাপতি, সম্পাদক, বাকি অন্যান্যদের আমি মেনলি আমি সব করি আর কি ওই জিনিসটা।
একদম। আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা রয়েছে সমাজের বিভিন্ন কাজে?
আমাদের তো বলে গেলেন আমাদের সিনিয়র আমার দাদা আবেদ দা, সম্পাদক সভাপতি বলেছেন আমাদের অনেক কর্মসূচি আছে। এর মধ্যে আমরা একটা রিসেন্টলি একটা সাম্প্রদায়িক সমস্যা হয়েছিল, আমরা ওখানে আমাদের হিন্দু মুসলিমের সম্পর্ক খুব ভালো, আমরা সেটা মিটিয়েছি। আমরা শুধু যে সমাজ কল্যাণ মুসলিমদের জন্য নয়, এটা হিন্দুদের জন্যও আমরা পারস্পরিক সহযোগিতা সম্পর্ক বসবাস করি এবং আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করি। এরশাদ, আমি কোষাধ্যক্ষ প্লাস কনভেনার, আমার দীঘায় হোটেলও আছে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.